একদম আনকমন, এই যে একদম লেটেস্ট। আমাদের কাছে যতগুলো প্রোডাক্ট আছে সব আনকমন প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ, যেগুলো মার্কেটে অ্যাভেলেবেল কারো কাছে পাবেন না। এই যে দেখেন একদম সেই দুইটা কিন্তু সেম ফাংশনই, শুধু কালারটা ডিফারেন্স। এই যে একদম যে কোনো জিনিস রাখেন সর্বোচ্চ 100% সিকিউরিটি থাকবে আপনার প্রোডাক্ট। তো কাপড়ের মধ্যে চাচ্ছেন যে আপনার কাপড়ের মধ্যে দরকার সুপার লাইট ওয়েট, তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট। এই যে দেখেন একদম প্রিমিয়াম আনকমন প্রোডাক্ট ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আপনার এই যে দেখেন চাকা দেখেন পুরো BMW চাকা, দেখছেন? এটা হচ্ছে আপনার ট্রলি সিস্টেম। এই যে এটা হচ্ছে উজুকুর মধ্যে একদম লেটেস্ট মডেল, 16 ইঞ্চি সাইজ, ট্রলি হিসেবে ইউজ করতে পারবেন। প্লাস হচ্ছে আপনার এটা এই যে ব্যাকপ্যাক ইউজ করতে পারবেন, এই যে ব্যাকপ্যাকও আছে, সর্বোচ্চ কোয়ালিটি, লং টাইম মিনিমাম 8-10 বছর ইউজ করতে পারবেন। আমাদের কাছে যেগুলো প্রোডাক্ট আছে সবগুলো একদম আনকমন, ইউনিক এবং স্টাইলিশ, সব ধরনের ফেসিলিটি একটা ব্যাগের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন একটা ব্যাগ, এটা হচ্ছে বিজনেস ক্লাস কেবিন ট্রলি। আজকে যতগুলো প্রোডাক্ট দেখাবো সবগুলো বিজনেস ক্লাস কেবিন ট্রলি এবং প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এবং প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। যারা লেটেস্টের মধ্যে চাচ্ছেন, একদম নতুন আপডেট আসছে, এটা বাংলাদেশে ফার্স্ট আসছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, 100% পলিকার্বনেট এবং দেখতে যেরকম সুন্দর কোয়ালিটিটাও প্রিমিয়াম এবং টিএসসি লক হবে। এবং চাকাটা দেখেন একদম 360 ডিগ্রি হুইল চাকা, প্লাস প্রয়োজন আপনি যদি চাকাটা খুলে রাখতে চান বা এয়ারপোর্টে গেলেন এটা ইয়া দিতেছে না, তাহলে আপনি চাকাটা প্রয়োজনে খুলে রাখতে পারবেন। এই যে চাকা খোলার সিস্টেম আছে, এই যে চাকাটা খুলে রাখতে পারবেন, আবার চাকা পোস্ট করে লাগাই দিতে পারবেন ইজিভাবে একদম সব। আর আরেকটা জিনিস হচ্ছে আপনার এই যে স্ট্যান্ডটা দেখেন অনেক প্রিমিয়াম এবং ভাঙা ফাটার পরে আপনার ভিতরে যে কোনো জিনিস রাখবেন 100% সিকিউরিটি থাকবে আপনার জিনিসটা। আর আরেকটা জিনিস হচ্ছে cabin trolley, maximum cabin trolley হয় মাঝ দিয়ে খোলা হয়, এই জন্য স্পেসটা দুই দিকে সেপারেট হয়ে যায়, কিন্তু এটা ওইটা হবে না, এটা আপনার পুরোটা স্পেস আপনার এক সাইডে হবে। এই যে দেখেন একদম যা কিছু নেন একদম মনের মতো করে সব কিছু নিতে পারবেন। এটা বিজনেস ক্লাস কেবিন ট্রলি হিসেবে ইউজ করতে পারবেন, প্লাস হচ্ছে আপনার পার্সোনাল যখন ট্রাভেল করবেন তখন অনেক কিছু নিতে পারবেন, এটা এক সপ্তাহ থেকে 10 দিনে ট্রাভেল করতে পারবেন। আর হচ্ছে আপনার এটা যে ল্যাপটপটাও নিতে পারবেন এখানে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, 1 বছর ওয়ারেন্টি আছে এবং ওজনটা কিন্তু একদম সুপার লাইট ওয়েট। এটা হচ্ছে একটা মডেল। তারপর হচ্ছে যে দেখেন আরেকটা হচ্ছে একদম আনকমন, এই যে একদম লেটেস্ট। আমাদের কাছে যতগুলো প্রোডাক্ট আছে সব আনকমন প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ, যেগুলো মার্কেটে অ্যাভেলেবেল কারো কাছে পাবেন না। এই যে দেখেন একদম সেই, এই যে হচ্ছে যারা মানে মহিলাদের জন্য আছে যে এটা কালারটা দেখেন একদম প্রিমিয়াম কালার, এটা একদম super light weight, 18 ইঞ্চি বিজনেস ক্লাস ক্যাবিন ট্রলি হিসেবে ইউজ করতে পারবেন। প্লাস হচ্ছে আপনার যখন পার্সোনাল ট্রাভেল করবেন এটা যে কোনো জায়গায় নিয়ে যাবেন, একবার কেউ তাকে চোখের পলক পড়লে দ্বিতীয়বার ফিরে তাকাতে বাধ্য হবে। এবং এই যে স্ট্যান্ডটা দেখেন এবং ইয়াটা যেটা ফ্রেমটা হচ্ছে পুরোটা অ্যালুমিনিয়ামের, লং টাইম ইউজ করতে পারবেন। প্লাস হচ্ছে আপনার এই যে লকটা টিএসসি লক সিস্টেম আছে এবং নাম্বার সিস্টেম, প্লাস হচ্ছে আপনার পোস্ট লক সিস্টেম আছে, ডাবল লক, এটা একটা লক আর এটা একটা লক। এবং চাকাটা 360 ডিগ্রি হুইল চাকা।
ভাই, আপনি যে ব্যাগগুলো দেখাচ্ছেন এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি হয়?
এই যে 1 বছর প্রত্যেকটা প্রোডাক্টই থাকবে 1 বছর করে ওয়ারেন্টি, কারণ আমরা সবচেয়ে আনকমন এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট বিক্রি করি, আমরা ওয়ারেন্টি ছাড়া কোনো প্রোডাক্ট বিক্রি করি না। এই যে দেখেন কালারটা, দুটা কালারে খুব অসম কালার, খুব সুন্দর প্রিমিয়াম। এবং এই যে ভিতরের অপশনটা দেখেন স্পেসটা ভালো আছে। এ হচ্ছে আপনার, এটা হচ্ছে নর্মালি, এটা আপনার নর্মাল যে কাপড়গুলো আছে এখানে রাখতে পারবেন।
নর্মাল কাপড়গুলো এখানে রাখতে পারবেন। আর আয়রন করার যে কাপড়গুলো আছে সেম স্পেস কিন্তু এখানে আছে। এই যে এটা এখানে দেওয়ার পরে আপনার আয়রন করার যে কাপড়গুলো এখানে দিয়ে এটা লাগিয়ে দিবেন, তাহলে আপনার কাপড় বাসটা নষ্ট হবে না, নড়াচড়া করবে না। দুইটা কিন্তু সেম ফাংশনই, শুধু কালারটা ডিফারেন্স। এই যে একদম যে কোনো জিনিস রাখেন সর্বোচ্চ 100% সিকিউরিটি থাকবে আপনার প্রোডাক্ট জিনিসের মধ্যে। এটা হচ্ছে একটা। আরেকটা হচ্ছে যারা একটু কাপড়ের মধ্যে চাচ্ছেন, যে আপনার কাপড়ের মধ্যে দরকার সুপার লাইট ওয়েট, তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট। এই যে দেখেন একদম প্রিমিয়াম আনকমন প্রোডাক্ট ইনশাল্লাহ। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ছবিতে এবং ভিডিওতে যা দেখবেন বাস্তবে তার চেয়ে 50% বেশি সুন্দর পাবেন, এতটুকু গ্যারান্টি এবং নিশ্চয়তা আছে। এটাও যে প্রত্যেকটা জায়গায় সাপোর্টিং দেওয়া আছে, এই যে দেখেন। এবং কাপড়টা সর্বোচ্চ কোয়ালিটির পাবেন এবং চাকাটা হবে 360 degree wheel, all side moving হবে। এবং এটারও আপনার যে ডকুমেন্টসটা, আর এগুলা শুধু আমরা জাস্ট একটু দেখাইতেছি আপনাদেরকে লোকটা। যদি ডিটেলস ভিডিও, প্রত্যেকটারই ডিটেলস ভিডিও আছে আমাদের কাছে, যদি ডিটেলস ভিডিও জানতে চান তাহলে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা ডিটেলস ভিডিও এবং প্রাইসটা দিয়ে দেবো।
ভাই, এই প্রোডাক্টগুলো নিতে চাইলে কোথায় আসতে হবে?
কোথায় আসতে এই প্রোডাক্ট নিতে হলে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Concept Tower, first floor, shop number 210, 211, Green Road, Panthapath সিগন্যালের পাশেই, Dhaka. আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার তো স্ক্রিনে দেওয়াই থাকবে, সমস্যা নেই। আর হচ্ছে আপনার এই হচ্ছে আপনার মেন স্পেসটা দেখেন, এই যে স্পেস, আপনার পার্সোনাল ট্রাভেলও করতে পারবেন একজন সিঙ্গেল ট্রাভেল। আর যে ডকুমেন্টসগুলো যে এখানে, এই যে ডকুমেন্টস, ল্যাপটপ এখানে, এই যে প্রত্যেকটা জিপার কোয়ালিটি, প্রত্যেকটা কিন্তু ওয়ারেন্টি প্রোডাক্ট। এই যে 360 ডিগ্রি হুইল, একদম স্মুথ, সর্বোচ্চ স্মুথ ফেব্রিক্স। এটা হচ্ছে এটা একটা প্রোডাক্ট আছে যে এটা হচ্ছে আপনার 16 ইঞ্চি সাইজ। এটা ইন্টারন্যাশনাল, বাঙ্গার ফাঁকাটার কিছু নাই, এটা একদম ফ্লেক্সিবল, এই যে বাংবে ফাটবে না, কিচ্ছু হবে না, এটা বাঙ্গা ফাটার কিছু নাই।
ভাই এত দূরে রাখেন না, ভাঙে দেবে।
আর আমরা যে প্রোডাক্ট বিক্রি করি সর্বোচ্চ কোয়ালিটির মানসম্মত প্রোডাক্ট বিক্রি করি, আমরা যে বগিযোগী প্রোডাক্ট বিক্রি করি না ইনশাল্লাহ। একদম সুপার লাইট ওয়েট এবং চাকাগুলো হবে 360 ডিগ্রি চাকা। এবং এটা আপনার ইউএসবি সিস্টেম আছে, এদিক দিয়ে পাওয়ার ব্যাংক থাকলে হাঁটা বস্তায় মোবাইল চার্জও করতে পারবেন। এই যে কেবলটা আর ইউএসবি সিস্টেমটা যে এদিকে দিয়ে দিচ্ছে যে এখানে, আর এখানে আপনার কোনো ট্রলির সাথে অ্যাড করে নিতে পারবেন। আর এটা চাক, আর স্পেসটা, এটাও সিঙ্গেল ট্রাভেল হিসাবে ইউজ করা যাবে এবং বিজনেস ক্লাস কেবিন ট্রলি হিসাবে ইউজ করতে পারবেন। এক সপ্তাহের কাপড় চোপড় নেওয়া যাবে, সমস্যা নেই। এবং সুপার লাইট ওয়েট, 1 বছরের ওয়ারেন্টি। এটা শুধু আমরা ডিটেলস দেখতেছি, দেখাইতেছি, আর ডিটেলস দেখাতে পারতেছি না। আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা প্রাইস, প্রত্যেকটা প্রোডাক্টের ভিডিও আছে আমাদের, এই যে এটা ল্যাপটপ, প্রত্যেকটা প্রোডাক্টের ভিডিও আছে, ভিডিও দিয়ে দিব, সমস্যা নেই। এই যে এটা একটা
ভাই যারা ঢাকার বাইরে আছে তারা কিভাবে প্রোডাক্ট নেবে?
ঢাকার বাইরে প্লাস দেশের বাইরে যদি কেউ দেখে থাকেন কোনো সমস্যা নাই, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন, ইনশাল্লাহ আমরা প্রাইস এবং ডিটেলস ভিডিও দিয়ে দেবো। এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি সিস্টেম আছে, সমস্যা নেই। এই যে এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আপনার এই যে দেখেন চাকা দেখেন, পুরো BMW চাকা, দেখছেন? এটা হচ্ছে আপনার ট্রলি সিস্টেম, এই যে ট্রলি হাতে আর ট্রলি নিতে পারবেন। এটার মধ্যে কালার আছে, ব্লু কালার হবে, এই কালারটা হবে। এটাও 18 ইঞ্চি, এটাও বিজনেস ক্লাস কেবিন ট্রলি হিসাবে ইউজ করতে পারবেন।
ভাই এটা কয় কেজি লোড?
এই যে এটা কালারটা, এই যে দুইটা কালার, একদম প্রিমিয়াম কোয়ালিটির লেটেস্ট মডেল।
ভাই এটা কয় কেজি লোড পারবে?
এটা আপনার লোড নিতে পারবেন অনেক, এটা আপনার 10-15 কেজি লোড নেওয়া যাবে যখন পার্সোনাল ট্রাভেল করবেন আর কি। আর বিজনেস ক্লাস ট্রলি হিসেবে ইউজ করলে 7 কেজি নেবেন, কোনো সমস্যা নেই। পার্ট আছে 3টা, ল্যাপটপও নিতে পারবেন। এই যে আপনি এটার সাথে কিন্তু 3 পিসের সেট, এই যে একটা, খাবার জাতীয় জিনিস নেবেন, এটা পুরোটা কিন্তু ফয়েল করা, এটা কাঁধে ঝুলাই নিতে পারবেন গরম খাবার জাতীয় কোনো জিনিস থাকলে বা ভিজা কাপড় থাকলে। আর এখানে আছে আরেকটা, এটা হচ্ছে আপনি হ্যান্ড পার্স হিসাবে ইউজ করতে পারবেন। এই যে তিনটা মিললে হলে একটা সেট। এটা হচ্ছে, এটা একদম আনকমন, 1 বছর ওয়ারেন্টি আছে, লং টাইম ইউজ করতে পারবেন। এগুলো যে কোনো জায়গায় নিয়ে যাবেন, কেউ চোখেরও একবার পলক পড়লে দ্বিতীয়বার ফিরে তাকাতে বাধ্য হবে। এই যে একটা পার্ট, এই যে একটা পার্ট, এই যে তিনটা পার্ট। এবং চাকাটা দেখলে শান্তি। এবং এটা স্ট্যান্ডটা অনেক অনেক হেভি চাকা স্ট্যান্ড, কালার দুইটা। আর আরেকটা আছে যে এটাও 16 ইঞ্চি, এটা হচ্ছে উজুকুর মধ্যে একদম লেটেস্ট মডেল, 16 ইঞ্চি সাইজ। যারা আপনার দেশের মধ্যে বেশি ট্রাভেল করেন আপনার ইয়ারে, তো দেশের আপনার যে ইয়াটা আছে আপনার বিমানে, এগুলো তো ইয়াটা বক্সটা একটু ছোটো, এই জন্য তাদের জন্য 16 ইঞ্চিটা সবচেয়ে বেস্ট। এটা নিলে আপনার ডোমেস্টিকও নিতে পারবেন, ইন্টারন্যাশনাল নিতে পারবেন, যে কোনো এয়ারলাইন্সে ক্যারি করতে পারবেন। এই যে এই হচ্ছে এটা ট্রলি হিসেবে ইউজ করতে পারবেন, প্লাস হচ্ছে আপনার এটা এই যে ব্যাকপ্যাক ইউজ করতে পারবেন, এই যে ব্যাকপ্যাকও আছে, আপনার ব্যাগ আপনার মতো করে ইউজ করবেন, যখন যেভাবে দরকার ঠিক সেভাবে ইউজ করতে পারবেন।
ভাই, এটার ফিতা কি একটা না দুইটা?
হ্যাঁ
এটার যে কাঁধে নেওয়ার ফিতা কি একটা না দুইটা?
না, দুইটা, এই যে ব্যাকপ্যাক, এবং এটা হাইট করে রাখতে পারবেন। এবং এই যে চাকাটা ডাইকে রাখার সিস্টেম আছে, চাকার ময়লাটা পিঠে না পড়ে, এই যে চাকাটা ডাইকে রাখতে পারবেন দেখি। আবার এটা খুলে রাখা যাবে চাইলে, এই যে খুলে রাখতে পারবেন। ল্যাপটপ পার্ট আলাদা, মেইন পার্ট আলাদা। এই যে মেইন পার্ট, এক সপ্তাহ ট্রাভেল করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে সিঙ্গেল ট্রাভেল এক সপ্তাহ করা যাবে, স্পেস আছে এবং লকও আছে সাথে। সর্বোচ্চ কোয়ালিটি, লং টাইম মিনিমাম 8-10 বছর ইউজ করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট যেগুলো দেখাইছি প্রত্যেকটাই লং টাইম ইউজ করা যাবে। এই যে ল্যাপটপ পার্ট, এখানে শুধু জাস্ট আমরা জাস্ট ফর্মালিটিগুলো দেখাইতেছি। যদি আপনার ডিটেলস ভিডিও দেখতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা প্রাইস এবং ডিটেলস ভিডিও দিয়ে দেবো। আর এই যে আসছে নতুন একটা প্রোডাক্ট পাওয়ার ব্র্যান্ডের মধ্যে, নামটা যেরকম পাওয়ার, কোয়ালিটিটা সেরকম পাওয়ার, একদম একদম লং টাইম ইউজ করবেন, যত রাফ ইউজ করতে পারেন। এই যে এটাও ক্যাবিন ট্রলি হিসাবে ইউজ করতে পারবেন, এটা আপনার মোটামুটি এক সপ্তাহ 10 দিনের উপরে ট্রাভেল করা যাবে। এই যে সর্বোচ্চ কোয়ালিটির প্রোডাক্ট, লং টাইম ইউজ করতে পারবেন। এই যে স্পেসটা দেখেন জাস্ট, এই যে স্পেস এবং ল্যাপটপ পার্ট আলাদা। এই যে কাপড়টা সবচেয়ে স্ট্রং কাপড় এবং প্রত্যেকটা জিপার মোটা হবে। এবং ইয়াটা দেখেন হ্যান্ডেলটা একদম এখানে রিপিট করা পর্যন্ত। এবং এই যে চাকাগুলো 360 ডিগ্রি চাকা, এই যে একদম আনকমন। এই যে দেখেন এটা হচ্ছে প্রয়োজন চাকা খোলা রাখা যায়, একদম লেটেস্ট। এই যে এবং চাকাটা প্রয়োজনে যদি আপনি কখনো মনে করেন যে না আমি শুধু ব্যাকপ্যাক ইউজ করবো, ট্রলিটা ইউজ করবো না, চাইলে আপনি ট্রলিটা খুলে রাখতে পারবেন। যে ট্রলিটা খোলা রাখার সিস্টেম আছে, ডিটেলস ভিডিও আছে, আমরা দিয়ে দিব যদি আপনারা ডিটেলস ভিডিওটা দেখতে চান, সমস্যা নেই। এবং ইয়াটা স্ট্যান্ডটাও দেখেন অনেক হেভি এবং 360 ডিগ্রি হুইল কিন্তু এটা সব কিছু সব ধরনের ফাংশন একটা ব্যাগের মধ্যে পাবেন এটার মধ্যে। এটা business class cabin trolley plus হচ্ছে পার্সোনাল ট্রাভেল, এই যে এটা। তারপর হচ্ছে আরেকটা মডেল আছে যেটা, এটাও আপনার ব্যাকপ্যাক প্লাস ক্যাবিন ট্রলি। কারণ এখন বর্তমানে সবাই চায় যে একটা ব্যাগ দিয়ে যদি সব ধরনের ফাংশনগুলো থাকলে একভাবে একটা জিনিস অনেকক্ষণ ক্যারি করলে একটু আনইজি ফিল করে, সেই ক্ষেত্রে আপনার ব্যাকপ্যাক ট্রলিগুলো থাকলে এক একভাবে এক এক সময় ইউজ করবেন, তখন আপনার কমফোর্টেবল ফিল করবেন। এই যে এটাও আপনার 360 ডিগ্রি হুইল, এটার মধ্যে আপনার এই কালারটা দেওয়া যাবে, ব্ল্যাক কালার দেওয়া যাবে। এটা তো আপনার ল্যাপটপ নিতে পারবেন, ডকুমেন্টস নিতে পারবেন এবং ক্যাবিন ট্রলি হিসেবে ইউজ করতে পারবেন, পার্সোনাল ট্রাভেলও করতে পারবেন। এবং এটাও 4 হুইল। আপনার যে ব্যাগটাই পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন। স্ক্রিনে দিয়ে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে নাম্বারে তাহলে আমরা ডিটেলস ভিডিও প্লাস প্রাইসটা দিয়ে দিব, কোনো সমস্যা নেই। আর হচ্ছে এই যে হচ্ছে যারা একটু শুধু অনলি ট্রাভেল করার জন্য একটা ব্যাকপ্যাক চাচ্ছেন, যেটা দেখতে সুন্দর হবে, কোয়ালিটি প্রিমিয়াম হবে এবং লং টাইম যাতে ইউজ করতে পারেন, 8-10 বছর যাতে যায় একটা ব্যাগ দিয়ে, তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট। পাওয়ার ব্র্যান্ডের মধ্যে 22 ইঞ্চি সাইজ, 45 থেকে 50 লিটার ক্যাপাসিটি, ল্যাপটপ নিতে পারবেন 17 ইঞ্চি পর্যন্ত। এটাও ব্যাকপ্যাক প্লাস ট্রলি। এই যে ব্যাকপ্যাক, একদম সর্বোচ্চ হেভি ব্যাগ, সর্বোচ্চ হেভি ব্যাকপ্যাক। আবার যখন ব্যাকপ্যাক অনেকক্ষণ ইউজ করার পরে যখন সমতলে যাবেন, প্রয়োজনে আপনারা এটা ট্রলি হিসাবে ইউজ করতে পারবেন। এই যে ট্রলি আছে, অল সাইড মুভিং হবে এবং এটা প্রয়োজনে আপনার ট্রলিটা খুলে রাখতে পারবেন। ট্রলিটা এই যে এখান থেকে খোলা যায়, খোলার সিস্টেম আছে, এই যে প্রয়োজনে খুলে রাখতে পারবেন। আপনার ব্যাগ আপনার মতো ইউজ করতে পারবেন, প্রয়োজনে আপনার চাকাটাও খুলে রাখতে পারবেন। এই যে চাকাও খোলার সিস্টেম আছে, এই যে দেখছেন, একদম আনকমন। কারণ আমরা সবসময় বলে থাকি মার্কেটে যখন যে প্রোডাক্টটা আনকমন আসে, প্রাইস যাই হোক, আনকমন প্রোডাক্ট আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদেরকে আনকমন প্রোডাক্টগুলো দেখার জন্য, কারণ নর্মাল কোয়ালিটি অ্যাভেলেবেল মার্কেটে সব জায়গায় পাওয়া যায়। আমরা চাই আমাদের কাছে যে প্রোডাক্টটা নেবেন এটা যেন মার্কেটের সবচেয়ে বেস্ট প্রোডাক্ট হয় এবং 1 বছরের ওয়ারেন্টি আছে কিন্তু এটা। এই যে ল্যাপটপ পার্ট আলাদা, মেইন পার্ট আলাদা, হিউজ পরিমাণ একদম 10 থেকে 15 দিনে ট্রাভেল করতে পারবেন। যে জায়গা কি নেবেন সব কিছু নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি দেশের বাইরে ট্রাভেল করেন, এটা অলরাউন্ডার একটা ব্যাগ, দেশ এবং দেশের বাইরে সব পারপাসের জন্য পারফেক্ট। এই যে ল্যাপটপ।
ভাই আবার যদি একটু আপনাদের অ্যাড্রেসটা বলে দিতেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Concept Tower, first floor, shop number 210, 211, Green Road, Panthapath সিগন্যালের পাশেই, Dhaka. আর আমাদের সব প্রতিদিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত্র 9টা পর্যন্ত প্রতিদিনই খোলা।